সুলতানা কামালের সঙ্গে কয়েক বছর আগে দেখা হয়েছিল লন্ডনে, মানবতন্ত্রের উপর মুক্ত চিন্তকদের এক সেমিনারে। বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে তিনি সেমিনারে বলতে এসেছিলেন। তার বক্তব্য শোনার জন্য আমি উদ্গ্রীব ছিলাম, কিন্তু খুব উত্তেজিত ছিলাম না। জানতাম বাংলাদেশের সুশীল নেতানেত্রীর প্রায়শ মিথ্যা বলেন। সুলতানা কামালকে ভেবেছিলাম তিনি যেহেতু নামী লোক, তিনিও ইসলামী মৌলবাদ এবং সন্ত্রাসবাদ বাড়ার পেছনে এক আমেরিকা ছাড়া আর কারো দোষ দেখাবেন না, অথবা মৌলবাদ থাকলেও সন্ত্রাসবাদ নামক বস্তু আদৌ যে বাংলাদেশে নেই এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। কিন্তু আমাকে চমকিত করে সুলতানা কামাল অপ্রিয় সব সত্য বলেছেন। মঞ্চ থেকে নেমে এলে তাকে অভিনন্দন জানিয়েছিলাম। খুব সামান্যই কথা হয়েছে আমাদের। জিজ্ঞাসা করেছিলাম, আমাকে কি কোনো সরকারি দেশে ফিরতে দিবে না? আমার আকুলতা তিনি ঠান্ডা চোখে দেখেছেন, কোনো আশা দেননি। সুলতানা কামালের উপর এখন ঝাঁপিয়ে পড়ছে সেই মৌলবাদী হায়নার দল, যারা পঁচিশ বছর আগে ঝাঁপিয়ে পড়েছিল আমার ওপর। তারা তার অবস্থা করতে চাইছে আমার মতো। দিব্যি বলছে সুলতানা কামাল বলছেন ভাস্কর্য থাকতে না দিলে মসজিদ থাকতে দেয়া হবে না। সুলতানা কামাল রাজপথে নেমে দেখুন, হাড্ডি গোস্ত রাখা হবে না। সুলতানা কামালকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন, না হয় তাকে তসলিমা নাসরিনের মতো দেশের বাইরে পাঠিয়ে দিন। সুলতানা কামালের দেশ বাংলাদেশ নয়। কারো শরীরে হাড্ডি গোস্ত কিছু রাখা হবে না। প্রকাশ্যে এই হুমকি দেওয়ার পরও কোনো হুমকিদাতা সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়নি। আমার বিরুদ্ধে যারাই ফতোয়া দিয়েছিল, আমার মাথার দাম যারা ঘোষণা করেছিল উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালে, খালেদা জিয়াও কাউকে গ্রেপ্তার করার আদেশ দেননি, বরং আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন। এভাবেই মৌলবাদীর অগণতান্ত্রিক অযৌক্তিক সব দাবি পূরণ করেছিলেন। মাথায় তুলেছিলেন স্বাধীনতা বিরোধী ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠীকে। সরকার যদি কোনো অপশক্তিকে একবার মাথায় তোলেন, তবে তাকে মাথা থেকে ওদের নামানোটা বড় কঠিন হয়ে পড়ে। মাথাটাও কুড়ে কুড়ে খেয়ে নেয় ওরা। খালেদা এই অপশক্তিকে মাথায় তুলেছিলেন, এরশাদ তুলেছিলেন, হাসিনা তুলেছেন। দেশ জুড়ে সন্ত্রাস ছড়ানোয় রাজনীতিকদের ভূমিকা অপরিসীম। শুনেছি সুলতানা কামালের নিরাপত্তার ব্যবস্থা করেছেন হাসিনা। এই কাজটি অবশ্যই তিনি ভালো করেছেন। খালেদা তো আমার নিরাপত্তার ব্যবস্থা করার বদলে আমার বিরুদ্ধে মামলা করেছিলেন। সন্ত্রাসীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছি, এই ছিল আমার অপরাধ। বাক স্বাধীনতার বিরুদ্ধে যাওয়ার জন্য আঘাতপ্রাপ্ত ধর্মীয় অনুভূতির দোহাই দেওয়াটা নতুন কিছু নয়। কোর্ট এলাকায় কোনো ধর্মীয় স্থাপনা থাকবে না, এটি হেফাজতিদের দাবি। সেই দাবির প্রেক্ষিতে সুলতানা কামাল বলেছেন, আমিও মনে করি কোর্ট এলাকায় কোনো ধর্মীয় স্থাপনা থাকা উচিত না। মূর্তি যেমন ধর্মীয় স্থাপনা, তেমনি মসজিদেও। হেফাজতিদের কোনো কথা অনুযায়ী সেখানে মসজিদও তো থাকা উচিত নয়। ব্যাস, হেফাজতিরা চারদিকে প্রচার করা শুরু করলো। সুলতানা কামাল বলেছেন, কোর্টের সামনে যদি মূর্তি না থাকে তবে কোথাও কোনো মসজিদ থাকবে না। দেশে কোথাও কোনো মসজিদ থাকবে না, একথা বলেননি সুলতানা কামাল। নিজের মতো সে যত ভিন্ন হোক, অন্যের মতের চেয়ে প্রকাশের অধিকার সবারই আছে। বাংলাদেশের মুসলিম মৌলবাদীরা বিনা বাধায় হিন্দু বৌদ্ধদের মন্দির ভেঙে দেয়, পুড়িয়ে দেয়, কিন্তু আজ পর্যন্ত কোনো হিন্দু বা বৌদ্ধর সাহস হয়নি মুসলমানের মসজিদে একটা ঢিল ছুঁড়ে প্রতিবাদ করতে। সুলতানা কামালের মত প্রকাশে কোনো নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে সবচেয়ে আগেও সব ধরনের ট্রেন্ডিং ভিডিও আপলোড করা হয়। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে এক্ষুনি লাইক দিন, কমেন্ট করুন।